নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি শীতকালের পিঠের রেসিপি নিয়ে। শীতকালে বাঙালির প্রিয় খাবার হলো পিঠা। তো আজকে নিয়ে চলে এসেছি সিদ্ধ চালের পাটিসাপটার রেসিপি নিয়ে। তো চলুন সিদ্ধ চালের পাটিসাপটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ চাল, যে রেগুলার চালে আমরা ভাত রান্না করে খাই সেই চাল, সিদ্ধ চাল আমরা এখানে দুশো চল্লিশ গ্রাম মানে এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। দুধেশ্বর চাল, এটা দুধেশ্বর চালের দুশো চল্লিশ গ্রাম এক কাপ পরিমাণ এখানে নিয়েছি। তো আমরা চালটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। সিদ্ধ চাল তো এটা এটা একটু মানে ভিজতে টাইম লাগে, সেই জন্য আমরা সারা রাতের জন্য প্রায় দশ ঘন্টার মতো এটাকে একটু ভিজাতে দিতে হবে। তাও আমরা সেই জন্য সারা রাতের জন্য চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমরা নারকেল কুচি এই একটু মিক্সিতে পেস্ট করে নিয়ে নেওয়া হয়েছে। তো নারকেল প্রথমে কুড়ে সেটা একটু গোটা গোটা থাকার জন্য আমরা মিক্সিতে পেস্ট করে নিয়েছি সামান্য। এবার একটা কড়াইয়ের মধ্যে আমরা নারকেল যে পেস্টটা করে নিলাম নারকেল কুচির, সেটা আমরা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমরা মিক্স করে নেব যে চালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এবার আমরা মিক্সিতে পেস্ট করে নেব। এবার একটু এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করে দেব, তাহলে মিক্সটা ভালো হবে, একটা ঘন ব্যাটার তৈরি হবে, সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। এবার আমরা এটাকে মিক্সড করে নেব। তো এখানে মিক্সড করা হয়ে গেছে। এবার ব্যাটারটা দেখুন কেমন করে আমরা এখানে পেস্ট করেছি, বুঝতেই পারছেন ব্যাটারটা কেমন হয়েছে। একদম স্মুথভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, খুব পাতলা আর খুব ঘন নয়, একদম মানে মিডিয়াম স্মুথ পরিমাণে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ব্যাটারটা স্মুথলি পেস্ট হয়েছে। এবার আমরা মিক্সির এই জারের মধ্যে মিক্সির জারের মধ্যে আমরা একটু জল দিয়ে মিক্সির জারটা একটুখানি ধু এই জল দিয়ে ধুয়ে সেটা আমরা এই ব্যাটারের মধ্যে একটু ঢেলে দেব।
এবার আমরা এখানে ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমরা গ্যাসে গ্যাস অন করে আমরা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নারকেল কুচি এবং দেড়শো গ্রাম পাটালি গুড় আমরা এখানে গ্রেট করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অন করে দিলাম। দিয়ে আমরা এবার এটাকে ভালো করে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে আমরা এটাকে নাড়তে থাকবো। এটা অ্যাকচুয়ালি আমরা পাটিসাপটার যে ভিতরে নারকেল পুরটা হয় সেই নারকেল পুরটা আমরা এখানে তৈরি করছি। ভিডিওটি আপনারা পুরোটা দেখতে থাকুন, এটা একটু অন্যরকমভাবে পাটিসাপটাটা তৈরি হবে। তো আপনারা প্লিজ দেখতে থাকুন। আপনারা এইভাবে তৈরি করবেন, পাটিসাপটার টেস্ট পুরো অন্যরকম হবে। এবং ভিডিও ভিডিওটি শেষ পর্যন্ত যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এবারে দেখুন পুরো নারকেল পেস্ট এবং পাটালির গুড় সেটা পুরো একে অপরের সাথে পুরো মিক্সড হয়ে গেছে ভালো করে। তো এইভাবে মিডিয়াম ফ্লেমে ফ্লেমে আপনারা ভালো করে মিক্সড করবেন। মিক্সড করতে একটু সময় লাগবে। প্রায় পুরটা আমাদের রেডি হয়ে গেছে। পুরটা আমাদের রেডি হয়ে গেছে, গ্যাসটা আমরা অফ করে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব, এখানে আমরা পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ অ্যাড করলাম। গুঁড়ো দুধের জন্য পুরের টেস্টটা জাস্ট মানে অন্যরকম হয়ে যাবে। তো গুঁড়ো দুধটা দেওয়া গ্যাসটা অফ করেই কিন্তু করছি। গুঁড়ো দুধটা আবার খুব ভালো করে এই এর সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। তো গুঁড়ো দুধটা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো হাফ টেবিল চামচ। আপনারা এখানে যদি এলাচ গুঁড়ো যদি মন চায় তাহলে দেবেন, না হলে না দিলেও হয়ে হবে, দিতেই হবে এমন কোনো কথা নেই, না দিলেও হবে। অ্যাকচুয়ালি পুরের টেস্টটার জন্য আমরা এখানে এটা অ্যাড করলাম এলাচ গুঁড়োটা। তো পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে ঠান্ডা করে নেব। ততক্ষণ আমরা ওদিকে পাটিসাপটা বানিয়ে নিতে চলুন, এটাকে আমরা ততক্ষণ ঠান্ডা করে নেওয়া যাক।
একটা প্লেটের মধ্যে আমরা এবার এই পুরটা নামিয়ে নিলাম। নারকেলের ছাই দিয়ে যে পুরটা তৈরি করলাম সেটা আমরা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এটাকে আমরা ঢাকা দিয়ে এখন রেখে দেব। পাটিসাপটাটা এবার তৈরি করব এবং তখন আমরা এটা কাজে লাগাবো। তো চলুন এবার পাটিসাপটাটা তৈরি করে নেওয়ার পালা। এখানে আমরা ব্যাটারটা তৈরি করে রেখেছি। ব্যাটারটা একদম খুব সুন্দর স্মুথভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটা এবার আরও টেস্টি করার আর একটা টেকনিক আমরা এখানে ইউজ করব। তার যেখানে তার জন্য এখানে আমরা হাফ টেবিল স্পুন নুন অ্যাড করলাম। এবার নুনটা এর চালের গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমরা হাফ কাপ ময়দা নিলাম। যেহেতু আমরা এক কাপ পরিমাণ চালের গুঁড়ো পেস্ট করেছিলাম, তাই আমরা এখানে হাফ কাপ পরিমাণ ময়দা নিলাম। এবার ময়দাটা খুব ভালো করে আমরা একটা হ্যান্ড গ্রাইন্ডারের সাহায্যে ভালো করে এটা মিক্সড করে নেব।
চলে গেছে।
আমরা এখানে নিয়ে নিয়েছি এক কাপ মালাই দুধ। দেখুন কি সুন্দর একটা মালাই পড়ে গেছে, দারুণ। এটা এটা এই ব্যাটারের সাথে অল্প অল্প করে দিয়ে আমরা ভালো করে মিক্সড করে নেব। এবং এই মালাই দুধটা দেওয়ার কারণে এই যে পাটিসাপটার যে ব্যাটারটা সেটা খুব টেস্টফুল তৈরি হবে, পাটিসাপটাটা খুব টেস্টফুল তৈরি হবে এই মালাই দুধটা দেওয়ার কারণে। তো এবার অল্প অল্প করে সব মালাই দুধটা দিয়ে আমরা একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব।
সব মিক্স করে নেওয়া হয়ে গেছে।
এখানে আমরা সুগার মিক্সড করে রেখেছিলাম, সেই সুগারের গুঁড়ো, চিনির গুঁড়ো আমরা এখানে টু টেবিল স্পুন নিয়ে নিলাম।
গুঁড়ো, গুঁড়ো করা চিনি
এখানে আমরা খেজুর গুড় বা নলেন গুঁড়ো ইউজ করতে পারেন আপনারা। এবার যে মালাইটা আরেকটু ছিল সেটা আমরা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে আমরা ভালো করে একটা মিক্সড করে নেব।
দিয়ে দেবো, আবার মিক্স করে নেবো। আপনারা একটা জল দিয়েও ব্যাটারটা দিতে পারেন। একটু অল্প জল দিয়ে দেবো, একটু দুধ দিয়ে দেবো।
ব্যাগটা এইরকমই হয়। হুম।
তা এবার আমরা একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম করতে নিয়ে করে নিয়ে নেব। এখানে আমরা রিফাইন তেল নিয়েছি এবং একটা ব্রাশ নিয়েছি। এই ব্রাশ দিয়ে তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ব্রাশ করে নেব, যাতে কড়াইয়ের চারিদিকে তেলটা ভালো করে স্প্রেড হয়। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমরা একটা চামচ নিয়ে এক চামচ ব্যাটারটা এক চামচ ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে কড়ার দুই হাতল ধরে এইভাবে আস্তে আস্তে গুঁড়িয়ে দেবেন। এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে দিয়ে একটা গোল শেপ চলে আসবে। এবার এটাকে আমরা মিডিয়াম ফ্লেম করে দেবো। মিডিয়াম ফ্লেমে এক মিনিট তাও অত না, কয়েক সেকেন্ড একটু রাখার পরে যে যখন দেখবেন ধার থেকেই ছেড়ে ছেড়ে আসছে, ধারটা হয়ে গেছে, হাত দিয়ে দেখবেন যে ধারটা ছেড়ে আসছে কি না, তখন বুঝবেন যে ওটা হয়ে গেছে। এবং তখন আমরা যে পুরটা তৈরি করেছিলাম নারকেলের ছাই দিয়ে, সেই পুরটা আমরা এক সাইডে এরকম লম্বা করে দিয়ে দেব। তো পুরটা এভাবে আমরা দিয়ে দিলাম। দেখুন ধার থেকে পুরো ছেড়ে ছেড়ে আসছে, ধার থেকে হয়ে গেছে। দেখছেন ধার থেকে কি সুন্দর ছেড়ে আসছে। তো এটা আমাদের রেডি। এবার আমরা একটা চামচ নিয়ে নেব। চামচ নিয়ে এটাকে আমরা পুর সমেত পাটিসাপটা সেভ করে দেবো। এইভাবে চামচও চামচ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে করে দেব। দিলে দেখুন আমাদের পাটিসাপটা is ready. এবার হচ্ছে কি একটু সামান্য ব্রাশ করে একটু তেল নেব। এই ব্রাশে করে তেল আমরা উপর নিচে একটু দিয়ে একটু ভেজে নেব। একটা লাল লাল কালার আসবে। লাল লাল কালারটা চলে এলেই আমাদের পাটিসাপটা is ready.
তো আমাদের দেখুন পাটিসাপটাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা নামিয়ে নিলাম। এইভাবে আরও কয়েকটা পাটিসাপটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আবারও তেল দিয়ে আমরা যতবারই করবো ততবারই তার আগে তেল দিয়ে ব্রাশ করে নেব, নিয়ে ঠিক সেমভাবে আমরা পাটিসাপটাটা তৈরি করব। তো এইভাবে আপনারা পাটিসাপটা করবেন, এর টেস্ট খুব অন্যরকম, মানে সত্যিই খুব সুন্দর টেস্ট হয়। এইভাবে মালাই দিয়ে এবং ওর পুরের সাথে গুঁড়ো দুধ দিয়ে জাস্ট অসাধারণ টেস্ট হয়। আপনারা দেখতেই পেলেন কীভাবে আমরা তৈরি করলাম। তো ভালো লাগলে আমাদের এই পাটিসাপটার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করে আমাদের যারা আমাদের চ্যানেলে নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং like, comment and share please. তো আপনারা আপনাদের সামনে আরও কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি।
তো আপনারা দেখতে দেখুন যে কি সুন্দর একটা কালার এসেছে এবং এটা সিদ্ধ চালের পাটিসাপটা হলেও কোথাও মানে রোল করার সময় কিন্তু কোথাও ফেটে গেল না বা কিছু, খুব সুন্দরভাবে এটা গোল হয়ে গেল এবং এর টেস্টটাও খুব সুন্দর হয়। তো আপনারা দেখতেই পেলেন আমাদের আজকের পাটিসাপটার রেসিপিটা। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এটা খুব স্মুথ হয়েছে, দেখতেই পাচ্ছেন খুব স্মুথলি হয়েছে, খুব নরম এটা এবং এটা খেতে জাস্ট খুবই টেস্টফুল হয়। এটা আপনারা পরের দিন পর্যন্ত এরকম নরমভাবেই খেতে পারবেন, কারণ এটা সিদ্ধ চালের সঙ্গে ময়দা দিয়ে করা হয়েছে, তাই এটা মানে পরের দিন পর্যন্ত আপনার একইভাবে নরম থাকবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী নতুন রেসিপি নিয়ে।
আমি এখানে।
তো এইভাবে আপনারা বাড়িতে বানাবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন একদম কাগজের মতো একদম পাতলা হয়েছে, কি সুন্দর একদম।